আমি হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের স্টুডেন্টদের জন্য যে গ্রাজুয়েট সেমিনারটা অফার করছি এখানে, সেই সেমিনারটার নাম হচ্ছে Forced Displacement, Refugees and Human Rights in South Asia. Basically আপনারা অনেকে জানেন আমি আসলে রেফিউজি এবং migrations নিয়ে কাজ করি ফর লং টাইম, এবং এখানে এসে আমি রেফিউজি অ্যান্ড মাইগ্রেশন নিয়ে মূলত সাউথ এশিয়ার যে রেফিউজি ক্রাইসিস, ডিসপ্লেসমেন্ট, এটার মানে কন্টেম্পোরারি এবং হিস্টোরিক্যাল বিষয়গুলো দেখার চেষ্টা করছি এবং আমার কোর্সে আমি এখানে রেফিউজি এবং মাইগ্রেশন স্টাডিজের নানান থিওরি এবং নানান ধরনের এম্পেরিক্যাল কেসগুলো নিয়ে আমি এখানে কাজ করছি। কিন্তু আমি আজকে কথা বলবো, আমি এর আগেও আমি ফয়ারবাক নিয়ে কথা বলার সময় বলেছিলাম যে আমি এই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের যে নোটেবল যে অ্যালামনাইগুলো আছে তাদের নিয়ে আমি কিছু কিছু আলোচনা করব। তো আমি রেফিউজি স্টাডিজ এবং মাইগ্রেশন নিয়ে শুরু করছি এই কারণে, রিফিউজি এবং মাইগ্রেশন স্টাডিজের একজন অন্যতম গুরুত্বপূর্ণ তাত্ত্বিক হচ্ছে হানা আরেন্স। হানা আরেন্স কিন্তু এই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়েরই একজন অ্যালামনাই। এখানে মনে রাখা জরুরি যে হানা আরেন্স হচ্ছে one of the leading figures না বলে বলা যেতে পারে রেফিউজি এবং মাইগ্রেশন স্টাডিজের one of the dominant figures. Hannah Arendt উনিশশো ছয় সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুবরণ করেন। হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয় থেকে হানা আরেন্স উনিশশো উনত্রিশ সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন এবং পিএইচডি ডিগ্রি লাভ করার পরে তিনি আমেরিকার তিনটা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, শিকাগো ইউনিভার্সিটিতে, ইয়াল ইউনিভার্সিটিতে এবং নিউ স্কুলে তিনি শিক্ষকতা করেন, গবেষণা করেন, অধ্যাপনা করেন। এখানে হানা আরেন্সের যে কাজটা রেফিউজি এবং মাইগ্রেশন স্টাডিজে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, সেটা হচ্ছে হানা আরেন্সের টোটালিটারিয়ানিজম বলে একটা বই উনি বের করেছিলেন এবং সেখানে তিনি মূলত যেই আলোচনাটা, তার যে তত্ত্বটা রেফিউজি মাইগ্রেশন আলোচনায় আসে সেটা হচ্ছে যে হিউম্যান রাইটস হচ্ছে মানে সিটিজেনশিপের আলোচনাতে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিটিজেনশিপ রাইটসকে তিনি বলেছেন রাইটস টু have rights, অর্থাৎ যার সিটিজেনশিপ রাইটস আছে তার অন্য সব ধরনের রাইটস তৈরি হয়। ফলে citizenship, non citizenship, statelessness, refugee migrations এইসব আলোচনায় এই যে ডোমেন অফ স্কলারশিপ, সেখানে হানা আরেন্স খুবই গুরুত্বপূর্ণ একজন তাত্ত্বিক হিসাবে হাজির হয়েছেন এবং রেফিউজি স্টাডিজে, মাইগ্রেন্ট স্টাডিজে হানা আরেন্টকে সবসময় সাইট করা হয়। আমি নিজেও আমার কাজে হানা আরেন্সকে আমি ব্যবহার করেছি, কিন্তু আমি আবার ক্রিটিকও করেছি, কারণ হানা আরেন্স প্রধানত মানুষকে একটা লিগ্যাল অবজেক্ট হিসাবে দাঁড় করানোর বিবেচনা করেছেন। এবং আমি আমার যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত আমার যে বই রোহিঙ্গাদের উপরে, যেখানে আমি সাবহিউম্যান থিওরিটা ফর্মুলেট করেছি, সেখানে আমি কিন্তু হানা আরেন্সকে ক্রিটিক করেছি। কিন্তু হানা আরেন্সকে বাদ দিয়ে রিফিউজি মাইগ্রেশন স্টাডিজের, স্টেটলেস পিপল স্টাডিজের খানিকটা অসম্পূর্ণ থেকে যায়। এরকম একজন গুরুত্বপূর্ণ ফিগার হচ্ছে রিফিউজি স্টাডিজের, মাইগ্রেন্ট স্টাডিজের। আর আমি হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে এসে রিফিউজি মাইগ্রেন্ট স্টাডিজ পড়াতে আসছি, গবেষণা করতে আসছি, আমি একটা ওয়ার্কশপ করতে আসছি। কিন্তু ভাবতে ভালো লাগছে যে যে Hannah Arendt refugee migrant স্টাডিজে খুবই গুরুত্বপূর্ণ একটা ফিগার, সে Hannah Arendt এই বিশ্ববিদ্যালয়েরই এক সময় স্টুডেন্ট ছিল এবং এই সোশ্যাল সায়েন্সেরই স্টুডেন্ট ছিল। এটা আমার দারুণ একটা আনন্দের জায়গা যে যে হানা আরেন্টসকে আমি পড়েছি, লিখেছি, হানা আরেন্টসকে তথ্য ব্যবহার করেছি, আবার ক্রিটিকও করেছি। হানা আরেন্টসের আমি একজন বড় সমালোচক। সে হানা আরেন্টসকে বাদ দিয়ে, যে হানা আরেন্টসকে বাদ দিয়ে রিফিউজি মাইগ্রেন্ট স্টাডিজ হয় না, যে রিফিউজি মাইগ্রেন্ট স্টাডিজ আমি হাইডেলবার্গকে পড়াতে আসছি, সে হানা আরেন্টস হাইডেলবার্গেরই একজন অ্যালামনাই, যেখানে আমি এখন অধ্যাপনা করছি। হানা আরেন্টস সেই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। ভাবতেই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।